আসসালামু আলাইকুম, সাফি ট্রেডিং থেকে ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে হাফ স্লিভ শার্টের মধ্যে। অর্থাৎ আপনার সামার এখনো রয়েছে আর আমার সামার এন্ডিং হয়ে যেতেছে, তাহলে আমার সামারের প্রোডাক্ট কেন আমার ঘরে থাকবে? আর এই কারণে কিন্তু আপনাদের জন্য আমাদের যত হাফ স্লিভের শার্ট রয়েছে সব হাফ স্লিভের শার্টের মধ্যে আমাদের ডিসকাউন্ট দেওয়া। এই যে প্রত্যেকটা product popcorn fabrics, cotton fabrics, রুমাজুমা fabrics, বাংচোর fabrics, তারপরে চায়না ফ্যাব্রিক্স যা আছে সবগুলোর মধ্যে কিন্তু আপনারা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সোজা কথা বলতে গেলে ভাই, আমাদের বানাইতে যে প্রাইস খরচা গেছে সেই প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর চিন্তা করেন আপনি, আমারও কিন্তু কোয়ান্টিটি বেশি নাই, তা আপনি যদি এক একটা প্রোডাক্টে 100 টাকা করে বেশি লাভ করতে পারেন, তাহলে আপনি 200 পিস মাল নেন, 200 পিস মাল বেচা শেষ করেন, একদম মাল বেচার পর পরই আপনি দেখবেন কচকচা 20,000 টাকা আপনার পকেটে বেশি ঢুকে গেছে। কিভাবে? আপনি আমার কাছ থেকে কম প্রাইসে প্রোডাক্ট নিতে পারছেন, অর্থাৎ আমি যে ডিসকাউন্ট দিছি সেই ডিসকাউন্ট প্রাইসে আপনি কালেক্ট করতে পারছেন। আর এখানে অনেক অনেক কালেকশন আপনি প্রায় 30টা থেকে 35টা কালারের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু আরও ডিসকাউন্ট আসতেছে, আরও ডিসকাউন্ট, আরও টি শার্টের মধ্যে, তারপর শার্টের মধ্যে আরও অনেকগুলো ডিসকাউন্ট আসতেছে। এ হচ্ছে কটন ফ্যাব্রিক্সের মধ্যে সবগুলো কিউবেন কালার, কোয়ালিটি 100-এ 100 আছে। দরকার হলে নিজে চেক করে নেবেন, প্রোডাক্ট হাউসে এসে দেখে বুঝে শুনে তারপর নেবেন। আমার কথায় বিশ্বাস করবার দরকার নাই, একদম A to Z আপনার প্রোডাক্ট আপনি কিনবেন, আপনার টাকা, ঘরে আসবেন, প্রোডাক্ট দেখবেন, পছন্দ করবেন, তারপর নেবেন। এখানে আমার কোনো জরুরি কিছু নাই। ঘরে আসতে সোজা হাউসে চলে আসবেন, উত্তর 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউসে। আর অনলাইনে নিতে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের টাইটেলের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করে ফেলুন। আসসালামু আলাইকুম।